আপনাদের গেম প্লে ভিডিও সবাই কেমন আছে? সবাই অনেক ভালো আছে, আমি আসলে অনেক ভালো আছি। আজকে আমরা খেলবো ফুটবল গেমস। আজকে আমরা খেলবো, আমি হলাম আর্জেন্টিনা, ব্রাজিলের সাথে খেলবো আজকে আমরা। আজকে ব্রাজিলকে এমন দুলাই দিব, আজকে ব্রাজিলকে হারাবো আমরা, স্টার করে দিলাম আমরা। দেখতে পাচ্ছ আমাদের দলে কিন্তু অনেকজনই আছে, ক্যাপ্টেন হলো রোকারিওস। আমরা কিন্তু স্টার্ট করে দিলাম ফুটবল লিগে 2024। এই গেমটা কিন্তু নিউ আপডেট দিচ্ছে আবার, এই গেমটা কিন্তু আবার খেলতে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ আমাদের
The game is about to start. Hope to see a fierce match today.
কতক্ষণ রেফারি একটু বকর বকর করবো, পরে খেলা শুরু হবো। এগুলো আমাদের খেলা শুরু হবে এখন। দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ার্স, দেখতে পাচ্ছ ব্রাজিলিয়ান প্লেয়ার্স, আমাদের মার্টিনেস কিন্তু গোলকিপার, আর্জেন্টিনা দল, Brazil Alisson Becker.
The match has begun.
আমাদের কিন্তু খেলা শুরু হয়ে গেছে। পাস দে, দৌড়া দৌড়া রাকিব দৌড়া।
Short pass.
আমার নামটা পাল্টাইছি মেসির বদলে। আমরা কিন্তু এক গোল দিয়ে দিয়েছি আমাদের লাউতারা মার্টিনেস। আমাদের লাউতারা মার্টিনেস কিন্তু আর্জেন্টিনার প্লেয়ার, সে অনেক ভালো খেলে, সে একটা গোল দিয়ে দিয়েছে।
Goals like this are a normal performance for him.
আমরা কিন্তু ব্রাজিল এক গোল ভরে দিয়েছি।
Again!
ব্রাজিল কিন্তু বল, আমাদের কিন্তু
Short pass.
Lautaro Martinez, Lautaro Martinez. আরে ভাই
Shoot! Goal kick.
ভাই গোলটা হলো না দাদা, সমস্যা না ভাই, 0-1 কিন্তু আমরা আছি। একটুর জন্য মেসির বদলে আমার নাম দিছি। ও ভাই দেখো প্লেয়ার কিন্তু বল পেয়ে গেছে, কিন্তু পাস দেখালতেছে অনেক।
Passing the ball to his own.
আমাদের আর্জেন্টিনা প্লেয়ার বল পেয়ে গেছে, একটু shoots. Lautaro Martinez, Lautaro Martinez, Lautaro Martinez, goal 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 goal.
That's a perfect goal.
Lautaro Martinez কিন্তু আরেকটা গোল দিয়ে ফেলেছে Lautaro Martinez.
The ball is in.
আমাদের লাউতারো মার্টিনেজ
This goal really boosted the players.
কিন্তু আরেকটা গোল দিয়ে ফেলেছে।
There goes the ball. Nice through ball.
ভিনিয়াস জুনিয়রের কাছে কিন্তু বল আছে, ভিনিয়াস জুনিয়রের কাছে বল, পাস
That's a good one.
ভাই, দৌড়া
Short pass.
দৌড়া ভাই দৌড়া, দৌড় দৌড় দৌড়।
Short pass. Ball is out of line.
ও ভাই গোলটা আবার মিস গেল ভাই, সমস্যা নেই ভাই, আমাদের 2-1, 2-1 আছে ভাই, আমাদের কিন্তু 2-1 আছে।
Goal kick. Long pass.
আমি কিন্তু বল Di Maria.
Short pass.
আমাদের লাউতারো মার্টিনেজ কিন্তু গোল টান দিতেছে, কাটান দিতেছে একটা গড়িয়ে কাটান দিয়া একটা কাটান pass.
That's a good one. He's just scored!
গোল, গোল কিন্তু দিয়ে ফেলেছে আমাদের লাউতারো মার্টিনেজ। তিনটা গোল দিয়ে ফেলেছে আমাদের লাউতারো মার্টিনেজ। আমাদের Lautaro Martinez,
Goals like this are a normal performance for him.
আমাদের লাউতারো মার্টিনেজ কিন্তু তিনটা গোল দিয়ে ফেলেছে।
Again! Short pass.
আমাদের লাউতারো মার্টিনেজ অনেক বালা ডিফেন্ডার খেলে, আবার বালা খেলে। বিশ্ব Copa আমেরিকাও কিন্তু বালা খেলছে, এখনো লাউতারো মার্টিনেজ বালা খেলে।
Short pass.
ও ভাই ইসরি ভাই, ধর ভাই,
Short pass.
ভাই পাস কিন্তু পাস দিয়ে খেলতেছে,
Short pass.
আমরাও কিন্তু পাস দিয়ে খেলতে পারি ভাই। দৌড়া দৌড়া,
Beautiful long pass.
আমরাও কিন্তু পাস দিয়ে খেলতে পারি
Short pass.
ভাই। ধর ধর ভাই, তুই ধরতে পারস না একটা ওইটারে। দেখ দে ডিমারে ঢুক, ডিমারি আমাদের ডিমারি। ইয়া ভাই কি ভাই কি খেলবো ভাই, দেখ আমার টান দিব, হাফ টান দিয়ে দিছে ভাই, কেমন খেলা ভাই।
The first half was fantastic. Both teams were quite aggressive in the game.
আমরা কিন্তু ব্রাজিলকে 3 পিস ভরে দিচ্ছি। আমাদের হাফ টাইম কিন্তু শেষ, আমরা কিন্তু ব্রাজিলকে 3 পিস ভরে দিচ্ছি।
That's the whistle. Second half is finally starting.
আমাদের ব্রাজিলে কিন্তু 7 আপ ভরার দরকার।
That's a good one.
বিয়ে ধর ভাই ধর, এখান থেকে গোল দিলে শেষ ভাই।
That's a goal kick.
ভাই গোল হয়নি ভাই, আমাদের গোলকিপার কিন্তু ঠেকিয়ে ফেলেছে বল। দেখা যাক কি ঠেকেছে বল। আমার গোলকিপার ঠেকাতে পারে না, ঠেকাতে পারে না। সাথে আমাদের Martinez কিন্তু ওটা মনে রাখতে হবে, আমাদের বাস পাখি এটা
Short pass. Short pass.
মনে রাখতে হবে, এটা আমাদের বাস পাখি
That's a good one.
মনে রাখতে হবে, এটা আমাদের বাস পাখি।
Short pass. That's a lovely goal. The ball is in.
আমাদের লাউতারো Martinez কিন্তু আরেকটা গোল দিয়ে ফেলেছে।
With a shot like that, the goalkeeper doesn't have a choice. There goes the ball.
আমাদের লাউতারো Martinez কিন্তু,
Passing the ball to his own.
আমাদের লাউতারো মার্টিনেজ কিন্তু আরেকটা গোল দিয়ে ফেলেছে। আমাদের লাউতারো মার্টিনেজ,
Short pass.
আমাদের লাউতারো মার্টিনেজ কিন্তু আরেকটা গোল দিয়ে ফেলেছে। মোটমাট Lautaro Martinez গোল দিয়ে ফেলেছে 4টি।
Short pass. Short pass.
ট্যাগেল দেখে ভাই দেরি।
Short pass.
ধরা একবারই সহজ ভাই। আমাদের লাউতারো মার্টিনেজ ধরেছে, লাউতারো মার্টিনেজ, লাউতারো ধরা ভাই, ধরা, বল ধর, বল ধর।
Short pass.
ভাই বলটা কিন্তু ধরে ফেলেছে তাদের এলিসন বেকার্স। আমাদের লাউতারো মার্টিনেজ কিন্তু চারটে গোল দিয়ে ফেলেছে।
Short pass.
বল ধর ভাই, বল ধর। সুন্দর রানিং হইতেছে ভাই, বলটা পাস দে। তো সব পিটাই গেলস
Passing the ball to his own.
সপ্পি মায়ের আমাদের ম্যাক্স রিকোস্টার এমন করেছে
What a great opportunity.
ভাই।
Ball is out of line.
ভাই একটা গোল যাই না,
Goal kick.
সমস্যা নেই ভাই, আমাদের কিন্তু চারটে গোল হয়ে গেছে। ভাই ধরা ভাই, রাকিব ভাই ধরা।
He just scored!
আমি কিন্তু কি একটা গোল দিয়ে ফেলেছি জানি, কিন্তু হচ্ছে আমার নাম কিন্তু রাকিব রহমান না। আমাদের 5টা গোল আর 2টা দেওয়ার দরকার তাদেরকে। ইনশাল্লাহ
Goals like this are a normal performance for him.
আমরা একটা গোল দিয়ে দিব।
Again!
সময় শেষ ভাই, সময় শেষ
Passing the ball to his own. Through ball.
ভাই, সময় শেষ ভাই,
Short pass.
ভাই সময় শেষ ভাই, সময় শেষ।
That's a very obvious yellow card.
আমাদের লাউতারো Martinez কিন্তু একটা Foul করেছে জন্য, তার জন্য তাকে হলুদ কার্ড দেওয়া হয়েছে।
Free kick.
Free kick করছে কিন্তু তাদের player।
That's a good one.
ভাই ম্যাচটা কিন্তু আমরা দিচ্ছি 5-0 জিতে গেছি ম্যাচটা।
What a hearty victory! The leaders are really enjoying the game.
আমরা কিন্তু 5-0 ম্যাচটা জিতে গেছি। আমরা কিন্তু আরেকটা ম্যাচ খেলবো, সেটা হলো প্লান্টি শটস ব্রাজিল এবং আর্জেন্টিনা। কিভাবে তোমরা ব্রাজিল মাঝে এসে টিপ দিবে, পর সাউথ দিবে, পর ব্রাজিল এবং সায়েন্স দিবে, পর এ পাশে যাওয়ার পর আবার কিন্তু ক্লাবে লাগাতে হবে, ক্লাবে যে টিমে দেওয়ার পর সাউথ আমেরিকা দিবে, পরে এই যে হয়ে গেল আমাদের টিমস। এলে আমরা প্লান্টি খেলবো, তারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। আমরা কিন্তু 5-0 তাকে ভরে দিয়েছি। আমাদের কিন্তু কে লাউতারো নাকি, হ্যাঁ লাউতারো মার্টিনেজ আমাদের দেখতে পাচ্ছি, আমাদের এলিসন বেকার গোল ভাই, ধরতে পারলাম না এলিসন বেকার ভাই, গোল ভাই।
তাদের প্লেয়ার ভাই, আমাদের মার্টিনেজ ভাই, কত আছে না আমাদের মার্টিনেজ বাস পাখি ভাই ধরে ফেলেছে, বুঝো না চান্দু ভাই। কি ভাই ইজি গোল করতে না ভাই, আমি গোল দিচ্ছি ভাই একটা ইজি গোল কি করতে না ভাই, এটা বলে ভাই এলিসন বেকার ভাই, ইজি গোল করতে না ভাই। ও ভাই বিনিয়ার জন্য তো ভাই বাবা করতে হয় না, সমস্যা না, তুই এক আছে ভাই। গোল ভাই, আমার তিনটা গোল না, একটা মিস করছে, দুইটা গোল, একটা গোল ভাই। কি ভাই কি খেলা ভাই, এত গোল মিস, এত গোল মিস করলে কেমন হয় ভাই। আমাদের ডি মারিয়া গোল ভাই, চারটাতে চারটা গোল ভাই। ভাই আমার উইনার ভাই, সবসময় আমার উইনার ভাই, এখন প্লেয়ার না কোন কিছু। আচ্ছা আরেকটা জিনিস খেলা যাক, কি খেলা যাবে এখন খেলবো আর্জেন্টিনা ভার্সেস পর্তুগাল। আমরা কিন্তু আর্জেন্টিনা ভার্সেস পর্তুগাল খেলা শুরু করবো এখন, কারণ আমরা কিন্তু আগে ক্লাব থেকে আমরা এই পাশে যাই, সাউথ আমেরিকা যাই। থাক আর্জেন্টিনা দিই প্রথম, পরে এটা দিই, এটা না এটা থাকুক, এটা দিয়ে আমরা ক্লাবে ঢুকি, লাইভে ঢুকি। পর্তুগাল কোন জায়গায় আছে? পর্তুগাল, পর্তুগাল, পর্তুগাল কোন জায়গায় আছে? পর্তুগাল কিন্তু এখানে নেই। পর্তুগাল দিয়ে আফ্রিকায় পর্তুগাল আছিনি, দেখা যাক। পর্তুগাল ভাই থাক ভাই, প্লিজ থাক ভাই। পর্তুগাল এখানে মনে হয় নেই। আমরা নর্থ আমেরিকা যাব, দেখি পর্তুগাল, ফ্রান্স আছে, ফ্রান্সের গোল, ফ্রান্সের পতাকা তো না, আচ্ছা থাক। পর্তুগাল তো নেই। আচ্ছা আমাদের ওকে নিও ভাই, এখানে তো নাই ভাই, কেমন ভাই, এখানে তো না ভাই। আচ্ছা আমরা কলম্বিয়া যে আজকে ফাইনাল খেলছিল, যে হারে গেছিলো কোপা আমেরিকা, সেজন্য আমরা কলম্বিয়া চান্স দিলাম। যে কলম্বিয়ার সাথে আমরা কিভাবে খেলতে পারি। স্টার আমাদের ক্যাপ্টেন কিন্তু লোকরিয়স, সব কিছু ঠিক আছে মনে হয়, ঠিক আছে। আমাদের ডিফল্ট নামো, ডিফাউল, এই যে আমাদের প্লেয়ার নো আছে, ডিফাউলটা কিন্তু আমরা নেমে দিচ্ছি। এখন আমরা গেমটা স্টার্ট করে দিলাম, আমরা খেলা শুরু হবে এখন।
Welcome to the match.
একটু referee বহর বহর করবে।
Fans seem like they are really looking forward to the game.
আমাদের টিম কিন্তু বানা হয়ে গেছে।
The match has begun.
আমাদের ডিমারিয়া কিন্তু দৌড়াইতেছে, আমাদের ডিফলের কাছে পাস দিল ডিমারিয়া, এমন আমাদের সামনে আছে
Passing the ball to his own.
Lautaro Martinez, তাদের Goalkeeper ভাই কি প্লেয়ার ভাই, আউট করে দিচ্ছে ভাই প্লেয়ার ভাই, কেমন প্লেয়ার এটি ভাই।
Long pass. Foul ball.
গোল ভাই লাউতারো মার্টিনেজ সবসময় গোল দেয় ভাই।
That's a great shot. Nice goal.
Lautaro Martinez সবসময় গোল দেবে আমাদের প্লেয়ার।
Short pass.
আমাদের লাউতারো মার্টিনেজ সবসময় গোল দেয়, জানোই তো আমাদের লাউতারো মার্টিনেজ কোন প্লেয়ার ধরনের player.
Short pass.
সে কলম্বিয়াকে এবারও কিন্তু দেখিয়ে দিয়েছে কিভাবে গেমের ভিতরে কলম্বিয়াকে গোল দিতে হয়। আমাদের লাউতারো মার্টিনেজ কলম্বিয়ার সাথে
An opportunity.
গোল দিয়ে দিয়েছে। আমি কিন্তু একটা গোল দিয়ে ফেলেছি।
Goals like this are a normal performance for him.
আমি নিজের নামে একটা গোল দিয়েছি।
There goes the ball.
আমরা দেখো আমাকে ট্যাগেল দিতেছে, আমি কিন্তু ধরে রয়েছি বললে
What a great opportunity.
ভাই গোল ভাই, ভাই
That's a perfect goal. The ball is in.
ভাই ইজি গোল ভাই, কি গোল দিতেছে ভাই, একবারে ফ্রি মার গোল ভাই,
That's a great shot. Nice goal. Again.
Free piece ভরাই দিছে এবারে। আমি ভুলে চুলে শুট দিয়ে ফেলেছি ভাই।
Short pass.
কয় মিনিটে গোল দিলাম? এবার গোল দে ভাই, প্লিজ এটা গোল দে
Shoot!
ভাই, গোল ভাই সব কেমনে গোল দিলাম ভাই।
Goals like this are a normal performance for him.
আমাকে রিভো দিচ্ছে, রিভো রিভো দেই, রিভো দেখে ছাড়া ভাই জোর হচ্ছে ভাই, রিভো দিয়ে অস্থির হয়েছে ভাই, অস্থির হয়েছে ভাই।
There goes the ball.
এক খালি কিন্তু ভরিয়ে দিচ্ছি
Beautiful through ball. That's a good one.
ভাই। পাস ভাই, ভাই মার্টিনেজ, ইয়েস ভাই মার্টিনেজ, আমাদের মার্টিনেজ, আমাদের মার্টিনেজ কিন্তু এই গোলকিপার কিন্তু দৌড়াইতেছে বল নিয়ে। আমি নিজেই তোমার মার্টিনেজকে দৌড়ান দিতেছি ভাই। আমাদের মার্টিনেজ ভাই পুরো হ্যাঁ কাটাই নিতেছে কেমনে ভাই। ভাই গোলটা হলো না ভাই, কোনো সমস্যা নেই ভাই। আমাদের 4 গোল আবার 0 গোল, আমরা কিন্তু 7 আপ বা 7 আপ দিতে পারি আমরা।
Short pass.
ধরো আমরা 7 আপে দিয়ে দেবো তাদেরকে। ব্রাজিলে না দিতে পারলে কি হয়েছে, আমরা কিন্তু কলম্বিয়াকে ঠিকই দিব ভাই।
That's a good one.
দিতে পারলাম টাইম, আমরা টাইম লস।
That's a goal kick.
ও ভাই আর একটু লাগে ভাই, ভাই আর একটুর জন্য দিতে পারলাম না গোলটা
Long pass.
ভাই। দৌড়া ভাই, আরে দিফল বা ফাইমাস না কি করে দিফল আয়।
Beautiful through ball.
এই যে আমাদের ডিফেন্ডার
Short pass.
দে দিফল, এই যে পাইছে ফেন্ডোলিস Lautaro Martinez.
Passing the ball to his own.
আমি রাকিব যেসব মানে কফের রাকিব প্লাস, আমি কিন্তু এটা আমি কিন্তু গোল দিয়ে ফেলেছি ভাই, পাঁচটা ভাই।
With a shot like that, the goalkeeper doesn't have a choice.
পাঁচটা ভাই, পাঁচটা বাকি পাঁচটা গোল
Again! Both teams played well in the first half. The second half is going to be intense.
ভাই। হাফ টাইম কিন্তু দিয়ে ফেলেছে। আমি কিন্তু আমাদের ক্যাপ্টেন উঠে যাবে, আমাদের ক্যাপ্টেন কিন্তু উঠে যাবে। আমরা কিন্তু প্লেয়ার নামাবো ক্যাপ্টেনের বদলে। এখন ক্যাপ্টেন হয়েছে কে? দি ফাউল ক্যাপ্টেন হয়েছে। দি ফাউলকে পাল্টাবো না, দি ফাউলকে পাল্টাবো না, আমরা আমাদের নিজেকে ক্যাপ্টেন বানানোর চেষ্টা করব। আমি কিন্তু উঠে গেছি। আমাদের দি ফাউলকে কিন্তু অ্যালভারেজ নামাবো। আমাদের অ্যালভারেজ অনেক ভালো খেলে। আমাদের ক্যাপ্টেন মার্টিনেজ, মার্টিনেজ বদলে আমার নাম দিব, মার্টিনেজের বদলে আমার নাম দিব আমি। দেখছি আমার নাম দিব মার্টিনেজের বদলে আমি। ঠিক আছে, আমি গেছি, আমার নাম কিন্তু লেখা হয়ে গেছে। আমি কিন্তু জানি টিপ দিলাম। দেখছি আমার নাম কিন্তু এই যে আছে এখানের ভিতরে।
That's a good one.
আমাদের ইয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, হাফ টাইম কিন্তু শেষ।
The second half begins.
আর কিন্তু এখন বালা খেলতে পারে, আমাদের বিশ্বাস আছে।
Short pass. That's a good one.
ভাই কি বালা খেলতেছি রে ভাই, ফার্স্ট দিয়ে খেলতেছি উড়া জুড়া, পারতাছি না তো। এই যে পাইছি বল আমরা,
That's a good one. That's a good one.
আমরাও কিন্তু বালা খেলতে পারি।
What a great opportunity.
ভাই গোল ভাই, আমার junior Alvarez কিন্তু একটা গোল দিয়ে ফেলেছে, মোটমাট 6 গোল।
That's a perfect goal. The ball is in.
আমাদের অ্যালভারেজ কিন্তু একটা গোল দিয়ে ফেলেছে।
Goals like this are a normal performance for him.
আমার অ্যালভারেজ কিন্তু 2 গোল গোল দিয়েছে, আমার 6 গোল হয়ে গেছে।
There goes the ball.
এক গোল দেওয়া দরকার আমাদের।
That's a good one.
আমাদের লাউতারা মার্টিনেজ কিন্তু সুদ দিব এখন আমাদের। এই ভাই
Passing the ball to his own. That's a good one. Passing the ball to his own. Shoot!
ও ভাই, ভাই শুটটা ঠেকাইছে ভাই, শুটটা খেলেছে ভাই, লাউতারা মানে শুট ঠেকালে ভাই কেমন। এ পাইছি আমরা, পাইছি আমরা, পাইছি ভাই, আমরা পাইছি।
That's a foul ball. Passing the ball to his own.
পাইছি, আবার কিন্তু পেয়ে গেছি আমরা।
Foul ball.
Short pass. That's a corner kick.
আমরা কিন্তু কর্নার পেয়েছি, আমরা কিন্তু তাকে বল দিব।
That's a good one. Shoot!
বল কিন্তু ধরে ফেলেছে তাদের player,
Short pass. Beautiful long pass.
Tackle দেয় কেমনি রে?
Score!
7 up,
This goal really boosted the players.
7 up কিন্তু ভরে দিয়েছিল, তার মাটি 7 আপ কিন্তু এই the shoots গোল। আর আমরা আর গোল দিব না, কারণ তারা গোল দেখ একটা, আমরা খেলবো না, অটোমেটিক দিয়ে দিলাম, তারা খেলুক।
Again! Passing the ball to his own.
একটা ফাউল করি আমরা।
Short pass.
আচ্ছা, আমরা একটা ফ্রি গোল দিয়ে দিই, ফ্রি গোল দিব একটা, আপনারা করে আমি দিব।
Short pass. Goal!
আমরা কিন্তু একটা free goal,
Goals like this are a normal performance for him.
আমরা কিন্তু তাদেরকে একটা free গোল দিয়ে ফেলেছি।
There goes the ball. What a hearty victory! The leaders are really enjoying the game.
আমরা কিন্তু ম্যাচটা উইনার হয়ে গেছি। আমরা কিন্তু একটা কিন্তু কলম্বিয়াকে একটা ফ্রি একটা গোল দিলাম, কারণ লাস্ট টাইম ভাই আমরা কী করবো, অনেকে বলবো আপনারা উঠতে পারেন না, মানে এটা করবো আপনার জন্য, কিন্তু পারি আমরা অনেক ভালো। আর আমরা কিন্তু আজ ব্রাজিল এবং আর্জেন্টিনাকে ভরে দিয়েছি অনেকক্ষণ ধরে। সে পর্যন্ত ভিডিও থাকুক, আপনার লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।